হ্যালো বন্ধুরা, আমি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই যে নোটিফিকেশান হচ্ছে আঙ্গনওয়াড়িতে আঙ্গনওয়াড়িতে একুশ হাজার পাঁচশো ভ্যাকেন্সি বের হয়েছে, ঠিক আছে। এটা নিয়ে আমরা আলোচনা করে বের হয়নি এখন, এখনও বের হবে, ঠিক আছে, কামিং দেখছি, ঠিক আছে। তো এখানে দেখো আঙ্গনওয়াড়ি ওয়র্কার হেলপার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ অ্যাপ্লাই অনলাইন ফর একুশ হাজার পাঁচশো পোস্ট ভ্যাকেন্সি, ঠিক আছে। পরে W W dot I C D S dot government dot in, ঠিক আছে। পরে এখানে দেখে নাও কী বলছে এখানে Anganwadi worker helper and vacancy দু হাজার চব্বিশ নোটিফিকেশান আউট, ঠিক আছে, আউট হয়েছে এখনও, মানে বের হয়েছে, মানে নোটিফিকেশান নোটিফিকেশানটা এখনও বের হয়েছে, এখন তার বিজ্ঞপ্তিটা বের হয়নি। আঙ্গনওয়াড়ি ওয়র্কার হেল্পার ভর্তি ফর্ম দু হাজার চব্বিশ application online Anganwadi worker helper recruitment দু হাজার চব্বিশ অনলাইন ফর একুশ হাজার পাঁচশো পোস্ট ভ্যাকেন্সি, ঠিক আছে। এখন তোমার নোটিফিকেশানটা এখন সরকার এখন বের করেছে, কিন্তু এখন বিজ্ঞপ্তিটা বের করেনি, বিজ্ঞপ্তিটা বের বের হবে পরে বের হবে, ঠিক আছে। এখন তোমাদেরকে আগে থেকে যেহেতু তোমাদের প্রিপারেশানটা নিতে পারো, তোমার পড়াশোনা চালিয়ে যেতে পারো, তার জন্য তোমাদেরকে আগে থেকে এখানে দিয়ে দিয়েছে নোটিফিকেশান। এরপর দেখো এখানে কী বলছে, এখানে দেখো কী বলছে এখানে আঙ্গনওয়াড়ি ওয়র্কার হেল্পার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ অনলাইন, ঠিক আছে। পরে এখানে কী বলছে, এখানে দেখো এটা কী বলছে যে good news good news Integrated Child Development Service has announce recruitment on Anganwadi worker helper একুশ হাজার পাঁচশো post. Anganwadi worker helper recruitment application form are going to start very soon. How how to fill Anganwadi worker helper application form online. How to fill Anganwadi worker helper application form that should be the qualification will provide complete information of Anganwadi worker helper recruitment দু হাজার চব্বিশ। দেখো এবার এটাকে আমি একটু থামিয়ে দিচ্ছি, তোমরা এখন থেকে এখান থেকে তোমরা নিজেরা একটুকু পড়িয়ে দেখে নাও, আমি একটু এখান থেকে থামিয়ে দিচ্ছি। তো এর জন্য সরকার বের করেছে যেহেতু তোমরা আগে থেকে প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে। তো আগে থেকে তোমরা যদি প্রিপারেশন নাও তাহলে তোমার কী হবে, তোমাদের অনেক সুবিধা হবে পরীক্ষাটা দিতে, তোমরা ভালো পরীক্ষা দিতে পারবে। তো এখানে আছে একুশ হাজার পাঁচশো, ঠিক আছে, কিন্তু পরবর্তী আমি পেজে দেখাবো একুশ হাজার পাঁচশো থেকে আরও বেশি ভ্যাকেন্সি আছে। তো তোমরা এখন থেকে প্রিপারেশান নাও, যেহেতু তোমরা পরীক্ষার সময় ভালোভাবে পরীক্ষা দিতে পারো। তো আশা করছি এখন এটা বের হবে না, কারণ এরপর তো ভোট চলে চলে এলো, ভোট আসার ভোট শেষ হওয়ার পর তারপরে বিজ্ঞপ্তিটা বের হবে, ঠিক আছে। তো এটা আমরা নিয়ে দেখব বিজ্ঞপ্তিটা কবে বের হবে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো এখন থেকে তোমরা পড়াশোনা শুরু করে দাও।
ভালোভাবে পড়াশোনা শুরু করে দাও। অনেক ভ্যাকেন্সি আছে, অনেক একটা সুবিধা। ভ্যাকেন্সি একুশ হাজার পাঁচশো বলছে, কিন্তু একুশ হাজার পাঁচশো থেকে বেশি ভ্যাকেন্সি আছে। আমি তোমাদেরকে পরবর্তী পেজে দেখাবো যে কত ভ্যাকেন্সি আছে, ও ডিটেলস ওটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তোমরা এটা পড়ে নাও, আমি তোমাদেরকে এটা পজ করে রেখে দিচ্ছি পেজটা, যেহেতু এটা ইংরেজিতে লেখা আছে, বাংলা লেখা থাকতে গেলে আমি পজ করতাম না, একটু পজ করতাম, কিন্তু ইংরেজিতে লেখা আছে, তার জন্য তোমাদের হয়তো পড়তে অসুবিধা হবে, তার জন্য আমি পজ করে দিয়েছি, যেহেতু ইংরেজিতে লেখাটাই আছে তার জন্য। তোমরা পুরো পড়ে নাও, এখানে আমি একটু সময় নিচ্ছি, তারপর আমি পরের পেজে যাব। দেখো এটা কিন্তু কিছু নেই, এগুলা কিন্তু কোনো কিছু নেই, ঠিক আছে? এগুলো হচ্ছে অ্যাডস, এগুলো হচ্ছে অ্যাড, এটা এটা এগুলো অ্যাড বটে, এগুলো পড়ার দরকার নেই, এটা অ্যাড বটে, ঠিক আছে? এটা পড়ার দরকার নেই। এরপর আমি পরবর্তী পেজে যাব আস্তে আস্তে। দেখো পরবর্তী পেজে আমি যাচ্ছি। দেখো এখানে ওয়েবসাইটটি দেওয়া আছে W W dot I C D S dot government dot in registration log in. এরপর এখানে কী বলছে দেখো, এখানে পর কী বলছে, Anganwadi worker helper recruitment দু হাজার চব্বিশ নোটিফিকেশন ফর এক হাজার পাঁচশো post has been issue. Application form of Anganwadi worker helper recruitment দু হাজার চব্বিশ have start online. Rejected candidate who want to fill the application form for Anganwadi worker helper recruitment should fill the application form through the official website before the last date. এরপর এখানে দেখো আমি একটু থামিয়ে দিচ্ছি, পরে এটা আমি থামিয়ে দিচ্ছি, তোমরা পড়ে নাও, এটা একটু পড়ে নাও পরে তোমরা। দেখো এটা হচ্ছে ওয়েবসাইটটা, এটা হচ্ছে ওয়েবসাইটটা W W dot I C D S dot government dot in, এটা হচ্ছে ওয়েবসাইটটা, এটা তোমরা পড়ে নাও। পরবর্তী পেজে যাবো আস্তে আস্তে, তোমরা পড়ো, তোমাদেরকে সব ডিটেলসে দেখে দেখিয়ে দেবো। এজ লিমিট কত আছে, ঠিক আছে? এবারে তোমাদের কী কী যোগ্যতা খুঁজছে সেটা দেখে দেবো। টোটাল ভ্যাকেন্সিটা দেখে দেবো। এখানে তো একুশ হাজার পাঁচশো, এখানে তো একুশ হাজার পাঁচশো এখানে বলছে পোস্ট, কিন্তু একুশ হাজার পাঁচশো থেকে বেশি আছে, ছাব্বিশ হাজার থেকে বেশি পোস্ট আছে, ঠিক আছে? সেটা আমি পরবর্তী পেজে তোমাদেরকে দেখিয়ে দেবো যে ছাব্বিশ হাজার থেকে বেশি পোস্ট আছে এবং কবে স্টার্টিং ডেট, অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো এবং এটার পুরো ডিটেলসে তোমাদেরকে সব কিছু দেখিয়ে দেবো।
দেখো পরে আমি পরবর্তী পেজে যাবো আস্তে আস্তে। তোমাদের আশা করছি পড়া এটা হয়ে গেছে, তোমাদের পড়া হয়ে গেছে। পর আস্তে আস্তে আমি পরের পেজে যাব, পরের পেজে দেখা যাক কী আছে। দেখো পরের পেজে কী আছে আমি দেখছি পরে। এগুলা কিন্তু কিছু না, এগুলা হচ্ছে অ্যাড, ঠিক আছে, এটা পড়ার দরকার নেই, এগুলো অ্যাড বটে এগুলা। পরবর্তী পরে পেজে যাবো, পরে পরবর্তী পেজে দেখে কি বলছে। দেখো পরে পরবর্তী পেজে যাচ্ছি, দেখো এখানে কি বলছে যে অঙ্গনওয়াড়ি ওয়র্কার হেলপার ভ্যাকেন্সি দু হাজার চব্বিশ নোটিফিকেশান ডিটেলস, ঠিক আছে। ডিটেলসের পরে দেখে নাও এখানে ডিটেলসে কী বলছে। তখন ডিপার্টমেন্ট আছে যে ইন্টারেক্টেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস। এরপরে এখানে কী বলছে ভ্যাকেন্সি, ভ্যাকেন্সি বলছে ওয়র্কার হেল্পার পোস্ট, দুটো ভ্যাকেন্সি আছে, ঠিক আছে, একটা হেল্পার একটা ওয়ার্কার। এরপর দেখো টোটাল আমি বলেছি আগে তোমাদের, দেখো টোটাল আছে ছাব্বিশ হাজার একশো ছেচল্লিশ, টোটাল আছে এক ছাব্বিশ হাজার একশো ছেচল্লিশ, উপর দেওয়া ছিল একুশ হাজার পাঁচশো, কিন্তু আমি তোমাদেরকে প্রথমেই বলেছি একুশ হাজার পাঁচশো থেকে বেশি ভ্যাকেন্সি আছে, অর্থাৎ এক ছাব্বিশ হাজার একশো ছেচল্লিশ ভ্যাকেন্সি আছে। এরপর দেখা নোটিফিকেশান কী বলছে যে কামিং সুন, ঠিক আছে, নোটিফিকেশানটা কামিং সুন এবং স্টার্টিং ডেটটা মানে তোমাদের কবে থেকে অ্যাপ্লিকেশান করতে পারবে সেটা হচ্ছে জুলাই আগস্ট থেকে, দু হাজার চব্বিশের জুলাই আগস্ট থেকে তোমরা অ্যাপ্লিকেশান শুরু করতে পারবে। এরপর দেখো অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে এখানে, অফিসিয়াল ওয়েবসাইটটা দেখে নাও, এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে এটা। এরপর দেখো পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলস, দেখো পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলস হচ্ছে দুটো পোস্ট হচ্ছে, একটা হচ্ছে ওয়ার্কার আর একটা হচ্ছে হেল্পার, দুটো পোস্ট আছে এখানে, একটা ওয়ার্কার একটা হেল্পার, দুটো পোস্ট আছে এখানে, হচ্ছে দুটো পোস্ট ওয়ার্কার আর হেল্পার। এরপর এখানে এজ লিমিটটা কী বলছে, তারপরে এজ লিমিটের পর যাবো, ঠিক আছে, এজ লিমিটের পরে তোমার যে একটু তোমরা ভালো করে দেখে নাও, এটা এটা ভালো করে করে দেখে নাও, ভালো করে দেখে নাও, আর পোস্টগুলো দুটো দেখে নাও, একটা ওয়ার্কার একটা হেল্পার। এরপরে আমি এজের মধ্যে চলে যাব, তোমরা দেখে নাও, তার জন্য একটু সময় দিচ্ছি তোমাদেরকে দেখার জন্য।
দেখো প্রায় এজ লিমিট আমি যাচ্ছি, এজ লিমিট ক্রাইটেরিয়ার মধ্যে আমি যাচ্ছি আমি। দেখো এখানে কী বলছে, বলছে মিনিমাম আঠেরো বছর, ঠিক আছে। এখানে মিনিমাম বলছে আঠেরো বছর আর ম্যাক্সিমাম চল্লিশ বছর, অর্থাৎ আঠেরো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে যারা আছো তারা এটা অ্যাপ্লিকেশান করতে পারো, ঠিক আছে, আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। আর একটা আছে age relaxation extra as per recruitment rule, ঠিক আছে, এটার কোনো এটা নেই, এটা তোমার আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে গেলে হবে। এবং অ্যাপ্লিকেশান ফি কী বলছে, বলছে নো ফিজ, ঠিক আছে, নো ফিজ বলছে তোমার ফ্রি অ্যাপ্লিকেশান করতে পারো। এবারে আরেকটা কী বলছে যে পেটিএম পেমেন্ট বলছে through debit card, credit card, net banking অর্থাৎ ই চালান, ইউপিআই। এবার দেখো এলিজিবিলিটি, এবার কোয়ালিফিকেশান কী খুঁজছে এখানে, যে কোয়ালিফিকেশান কোয়ালিফিকেশান কী বলছে টেন পাস, ঠিক আছে, তো মাধ্যমিক পাস হতে গেলে তোমাদের হবে যে ক্লাস টেন হাই, যে class ten high school exam in any recognisation board in Bangla, ঠিক আছে, ইন্ডিয়া, অর্থাৎ তোমাদেরকে মাধ্যমিক পাস হতে গেলে হবে, ঠিক আছে। আর একটা এখানে আছে more eligibility details read the, ঠিক আছে। এরপর এখানে দেখো এটা নিচেরটা কী বলছে, তোমাদের মাধ্যমিক পাস হতে গেলে তোমাদেরকে হবে, আর কোনো দরকার নেই। মাধ্যমিক পাস তোমার তোমার যদি যারা যারা মাধ্যমিক পাস করে আছো তাদের জন্য এই দুটো পোস্টেই, এই ওয়ার্কারও আর হেল্পারও দুটো পোস্টে মাধ্যমিক পাসের জন্যই। এরপর আমি পরবর্তী দেখে না, তার একটু ভিডিওটা আমি পজ করে দিচ্ছি তোমরা দেখার জন্য, তোমরা দেখার জন্য আমি ভিডিওটা পজ করে দিচ্ছি। এরপর আমি পরের পেজে আস্তে আস্তে যাব। দেখো এখানে যেহেতু ইংরেজিতে লেখা আছে তার জন্য আমি একটু বেশি সময় নিচ্ছি, তোমাদের পড়ার সুবিধা করে দিচ্ছি। এটা বাংলা লেখা থাকতে হলে তো আমি সময় নিতাম না, যেহেতু সবাই তার ইংরেজিতে জলদি বা তাড়াতাড়ি পড়তে পারে না, তার জন্য আমি একটু ভিডিওটি পজ করে দিচ্ছি এখানে, ভালো করে তোমরা আস্তে আস্তে পড়ে নিতে যেতে পারো তার জন্য। এরপর আমি দেখো পরবর্তী আর কী বলছে দু নম্বর এটা যে more eligibility details read the notification, ঠিক আছে, অর্থাৎ এটা কোনো কিছু দরকার নেই, তোমাদের মাধ্যমিক পাস হতে গেলে হবে, ঠিক আছে, একটু মাধ্যমিক পাস হতে গেলেই হবে। এরপর এখানে বলছে how to fill Anganwadi worker helper recruitment দু হাজার চব্বিশ অ্যাপ্লিকেশান ফর্ম অনলাইন, এটা দেখো, এটা আমি তোমার দেখেছি। এরপর এখানে স্টেপ দেওয়া আছে, ফার্স্ট স্টেপে কী বলছে দেখে দাও, ফার্স্ট স্টেপে কী বলছে এখানে যে to fill the Anganwadi worker helper recruitment form you have to open the application website of the Integrated Child Development, ঠিক আছে। ফার্স্ট স্টেপে হচ্ছে এটি। এরপরে দেখে না, তোমাদের জন্য একটু থামিয়ে দিচ্ছি আমি, একটু তোমার জন্য পড়া পড়ার জন্য থামিয়ে দিচ্ছি ফার্স্ট স্টেপটা। এরপর আমি একে একে স্টেপটা তোমাদেরকে দেখাবো।
উহাকে একটু ফোনটা দে না। এই
এখন
আসবি।
দেখো, পরে আমি আস্তে আস্তে যাচ্ছি পরের পেজে। এবারে সেকেন্ড স্টেপে কি বলছে সেটা দেখে নাও। সেকেন্ড স্টেপে কি বলছে দেখো, এখানে সেকেন্ড স্টেপে কি বলছে, সেকেন্ড স্টেপ বলছে you must read the entire notification by clicking on the notification in the notification bar, ঠিক আছে। এবার থার্ড হচ্ছে, থার্ডে কি বলছে এখানে, থার্ড স্টেপে থার্ড স্টেপে দেখে আর দেখে দিচ্ছি থার্ড স্টেপে কি বলছে এখানে দেখো। আবার থার্ড স্টেপ এখানে কি বলছে, থার্ড স্টেপ বলছে click on the recruitment button in the menu bar and click on the apply online button, ঠিক আছে। এরপর ফোর্থ স্টেপে, ঠিক আছে, ফোর্থ স্টেপে কী বলছে সেটা আমি দেখাবো পরে, এটা তোমরা পড়ে নাও। থার্ড স্টেপটা পড়ে নাও, ফার্স্ট স্টেপটা পড়ে নাও, সেকেন্ড স্টেপটা পড়ে নাও, থার্ডটা পড়ে নাও, তারপর আমি ফোর স্টেপটা দেখছি। এবার দেখো ফোর স্টেপে কী বলছে, ফোর স্টেপে বলছে click on the registration button in the register, ঠিক আছে। পরে ফাইভে কী বলছে, ফাইভে কী বলছে এখানে দেখো, in the people have to log in and fill the complete form by cycling on the button. এরপরে সিক্সটে কী বলছে, সিক্স স্টেপে কী বলছে দেখো, সিক্স স্টেপে কী বলছে, has to be submitted by uploading photo signature and submitting the form. এরপরে সাত নম্বর, ঠিক আছে, সেভেন স্টেপে কী বলছে, online payment of the form has to be made and print out is to be taken out, ঠিক আছে। এখান থেকে দেখানো, আর যে এখানে হচ্ছে এটা, এটা দেখো অঙ্গনওয়াড়ি ওয়র্কার হেল্পার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ অ্যাপ্লাই অনলাইন, ঠিক আছে। এখানে হচ্ছে তোমাদের এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হবো। আরেকবার তোমাদেরকে পজ করে দেখে দিচ্ছি তোমাদের এটা পড়ার জন্য, একটু দেখে নাও, তোমরা পড়ে নাও এটা। তারপর আমি এটাকে এগুলা কোনো দরকার নেই, ঠিক আছে, এগুলা কোনো তোমাদের কোনো দরকার নেই। তোমরা যখন যখন বিজ্ঞপ্তিটা বের হবে তখন তোমরা সাইবার ক্যাফে যাবে, যা নিয়ে তোমাদেরকে যেমন হবে তোমরা ফর্ম ফিল আপ করো, সেরকম তোমরা ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদেরকে ফর্ম ফিল আপ করে দেবে। এটা শুধু তোমরা দেখে নাও, ঠিক আছে। আশা করছি ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির।